বর্তমান অন্যতম
গ্যালারি আমরা দেখতে পেয়েছি।
বিগত দিনে অনেক কিছু
বলবো না, তবে আলহামদুলিল্লাহ
যে এত ভিড় হয় প্রতি বছর বাড়তেই রয়েছে, আপনাদের সরকারি পরিষেবা বলেন কেমন কি পাচ্ছেন?
সরকারি পরিষেবা দেয় না দেয় জনগণ যারা এসেছেন দেখছেন শুনছেন তারা বলবে, আমি তো জোরে বলি না, কথা বলতে পারবো না। তবে আমরা মানে আওলাদ যারা আছে আমরা যেভাবে চেষ্টা করি মানুষজনের কষ্ট না হয় সর্বদিক থেকে, মেহমানদারি থেকে শুরু করে এবং ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা এবং খাদ্যের দীর্ঘদিন থাকার পরিষেবা এবং আমি এটাও বলবো না যে সরকারের অনুদান নয়, আমি এটা বলবো না, এটা উল্টা হয়ে যাবে, জনগণ দেখছে আমাকে নিয়ন্ত্রণ করবে, এটা আমার কোনো কাম্য হবে না। সরকারের দরকার আছে, অবশ্যই আছে, নাই বলবো না। তবে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন কর্মস্থলে যেভাবে আমরা করি সেই তুলনায় একজন সরকারি কর্মী বলবে কম। আমি নয়, আমি তো একজন দরবারের জানা, একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তিনিও বলবেন না, শুধু আমি না। তারপরেও অনেক কিছু নতুন করে যে বাস সার্ভিসটা করে দিয়েছে, এবং বাড়িপাড়া থেকে বাস সার্ভিসটা করলে যেহেতু পরিবহন মন্ত্রী আমাদের লোকাল তিনি এমএলএ, ওনার মাথায় আমাদের দিতে পারে বারুইপাড়া থেকে বাস সার্ভিসটা করলে আমার মনে হয় কোনো মেহমান আসবে না হোক, এই আশা তাদের কাছে রাখবো আগামী দিন তারা এই বিষয়গুলো দেখবে। এবং ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে কিছু কিছু জায়গায় প্রশাসনিক ডিপার্টমেন্ট থেকে মেহমানদের একটু মানে খারাপ ব্যবহার করে। যেমন গতকাল রাতে ঘটনা একটা বলি, আসাম থেকে একটা মেহমান আসছে, কেননা একটা বাস রিজার্ভ করে আসছে এবং কোচবিহারের কাছে বাসটা প্রায় বারো ঘন্টা ধরা পড়ে। এত কষ্ট করে তারা ফিরছিলেন ফুরফুরা শরীফে দমদম থানার আন্ডারে বেলঘরিয়া এক্সপ্রেস, ওইখানে তাতে করে বাসটা থামানো হয়। অনেকক্ষণ ধরে পুলিশের সঙ্গে বসা হয়, কথা কাটাকাটি হয়, তার কথা হচ্ছে বাংলায় ভোট মানে ভোট হবে, ভোটের কোনো গাড়ি নেই। তারা বলেছে আসামের গাড়ি এখানে রাখা নেই। সাব ইন্সপেক্টর ছিলেন এবং আমাকে যেটা বলেছিল যে এটা আপনার বিধাননগর থানা, এবং ওই রাতে বিধাননগর থানার আইসির নাম্বার জোগাড় করলাম, বিধাননগর থানায় ফোন করলাম, পরে ইনফরমেশন দিলেন যে বিধাননগর নয় অন্য কোনো থানা। এবং আমার একজন খুব কাছের ক্লোজ ভাই আছে, সিআইডি জব করে, খালেকুজ্জামান ভাই, তিনি আমাকে নাম্বার দিয়ে হেল্প করলেন। এবং আমডাঙ্গা থানার একজন ভাই আছে, আমডাঙ্গা থানায় জব করে, তৌসিফ বলে নাম, তিনি আমাকে নাম্বার দিলেন। মধ্যমগ্রাম আপনার সরি মানে দমদম থানা একজন সাব ইন্সপেক্টর তিনি ধরেছেন এবং চার হাজার টাকা দাবি করেছে, চার হাজার টাকা ছিল। পরে গাড়ির কাগজ নিয়ে এলে একটা প্রবলেম। এই ব্যবহারটা কেন? যেহেতু ওনারা বুঝছেন যে ওনারা আসাম থেকে বলে তীর্থযাত্রী, ভালোবাসায় ছুটে আসে, আমাদের ভালোবাসা শীর্ষ সমাজ ফুরফুরা শরীফ লেখা থাকার পরও এই যে ব্যবহারটা, এটা পুলিশের কাছ থেকে আমরা আশা করি। আজকে যদি এই তীর্থযাত্রী যদি অন্য জায়গার হতো, এই বিহেভটা করতো কি? ওনাদের তো উচিত ছিল এদের সঙ্গে কোঅপারেট করে ভদ্রতা বজায় রেখে রাস্তা দেখিয়ে দেওয়া, প্রয়োজন হলে পুলিশ গাড়ি পাঁচ কিলোমিটার আগিয়ে এসে রাস্তা দেখিয়ে দেওয়া, তা না করে ঘন্টার পর ঘন্টা তাদের করে দাঁড় করে হ্যারাসমেন্ট করা। আমরা ইতিমধ্যে কথা বলছি, ব্যারাকপুর কথা বলছি, আমি এই বিষয়টা দেখতে হবে কেন তিনি ব্যবহার করবেন। এবং খুব নোংরা কথা বলেছেন, যখন বলে ফুরফুরা হুজুরটা ফোন করছেন, কথা বলেন, তিনি ফোন নিচ্ছেন না এবং বাজে ব্যবহার করছেন, মানে কিছু মানে গরম দিয়েও তিনি কথা বলছেন, কেন এই ব্যবহার কেন?
এটা প্রতি বছর কম বেশি এরকম শোনা যায়।
মানে আসলে কি জানেন, এনাদের প্রশাসন ডিপার্টমেন্টের মধ্যে কিছু এমন মেন্টালিটির বাজে নোংরা চিন্তাধারার লোক ঢুকতে আছে, যারা প্রশাসন ডিপার্টমেন্টকে একটা জনগণের কাছে খারাপ করে দেয়। প্রশাসনের দায়িত্ব জনগণের সেবা করা। জনগণ প্রশাসনের সেবা করবে না, প্রশাসন জনগণের সেবা করবে। আজকে এত ভালোবাসা মানুষ এসেছে, আমাদের সেবা করতে নয়, আমরা তাদের সেবা করবো। আজকে যদি আমি বসে থাকি, আমি এসি করে বসে থাকবো, লোক আসবে, হাত নেড়ে ঠিক আছে যাও চলে যাও, এটা আমাদের উচিত নয়, এটা আমার জন্য কাম্য নয়। তারা এসেছে, তাদের উজুর পানির ব্যবস্থা করা, টয়লেটের ব্যবস্থা করা, খাওয়ার ব্যবস্থা করা, রাস্তাঘাট পরিষ্কার রাখা, ক্লিন রাখা, মেহমানদের কোনো প্রবলেম না হয় আমাকে লক্ষ্য রাখা, এটা আমার দায়িত্ব। আমি ওনাদের মেজবান, আমি ওনাদের মেহমান নয়। আমি যখন ওনাদের বাড়ি যাবো আমি তখন মেহমান হয়। আজকে ওনারা আমাদের বাড়িতে মেহমান হয়ে এসেছে, আমরা মেজবান। দায়িত্ব আমাদের সর্বদিক দিয়ে ওনাদের পাশে দাঁড়ানো। আজকে প্রশাসন ডিপার্টমেন্ট যারা দায়িত্বে আছেন, আমি তাদের অনুরোধ করবো এই বিষয়গুলো দেখেন আপনার কি হচ্ছে। ফুরফুরা শরীফ সবসময় শান্তির বার্তা দেয়, মেলবন্ধনের বার্তা দেয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চায়, চলতে বার্তা দেয়, বার্তা দিয়েছে, দিয়ে এসেছে, সম্প্রীতি বজায় রেখেছে, অটুট রেখেছে বাংলা। বিগত দিন রেখেছে মুজাদ্দিদ জামানের জামানায় কলকাতায় অশান্তি হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, সবাই যখন ফেল হয়ে গেছে, প্রশাসন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত সবাই যখন ফেল হয়ে গেছে ইংরেজ পিরিয়ডে দাদা হুজুর কেবলাকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। কেন? হিন্দু মুসলমানের এই যে অশান্তি দাঙ্গা লেগেছে সেটাকে শান্তি করার জন্য। সেই ফ্যামিলির সঙ্গে আমি বিলং করে বলছি, কি হচ্ছে বলুন? আজকে আমি প্রশাসন ভাইদের কাছে আমি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান রেখে আমি জানাচ্ছি, একেবারে দেখেন প্রশাসন আমাদের গর্ব। আমার দেশে তারা আইনকে সম্মান করে রাত দিন এক করে তারা আমাদের পরিষেবা দিচ্ছে। নিজেদের বাপ ছেড়ে, মা ছেড়ে, বউ ছেড়ে, ছেলে ছেড়ে, সমাজ ছেড়ে, গ্রাম ছেড়ে কোথা থেকে কোথায় পড়ে আছে। আমি কদিন আগে জাঙ্গিপাড়া থানায় গেলাম, জাঙ্গিপাড়া থানা তিনি বড়বাবু আছেন, এত ভদ্র, এত নম্র, এত সুন্দর আমার সাথে ব্যবহার করলেন। এবং ইতিমধ্যেই সকালে আমার কাছে এসেছে, আপনার আইবি ডিপার্টমেন্টের এসেছিলেন, সিআইডি ডিপার্টমেন্টে, পুলিশ ডিপার্টমেন্টে, এবং আমাকে বলে গেলেন যে হুজুর যারা ইন্টারনেট ফরেনার যারা এসে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে ওদের পাসপোর্ট পাঠাবেন। কত সুন্দর ভদ্র নম্র, কিন্তু যখন বারবার বলা হয় ফুরফুরা শরীফে যাচ্ছে আমরা এত দূর থেকে, তারপরও তাদের সাথে নোংরা ব্যবহারটা আমি ধিক্কার জানাচ্ছি, নিন্দনীয় করব। এবং ওই পুলিশ অফিসারের লজ্জা হওয়া উচিত যে একজন পুলিশ অফিসার হয়ে তিনি এই ব্যবহারটা তীর্থযাত্রীদের সঙ্গে, একটা ধর্মস্থানে আসছে তারা, তাদের সাথে এই ব্যবহারটা করেছে, এটা তো উচিত
অন্য অন্য জায়গায় দেখা যায় ধর্মস্থানগুলোতে এরকম যখন অনুষ্ঠান হয় ওপরে আপনার বিভিন্নভাবে নজরদারি চালানো হয়, আপনার ফুরফুরা শরীফে কোনো?
না। আমি কোনো দেখিনি। একটা বিষয় কি জানেন, সর্বপ্রথম অন্য জায়গায় হয় সিকিউরিটি, হাই হাই সিকিউরিটি, যাতে মানুষের কোনো প্রবলেম হয়, কিন্তু ফুরফুরা শরীফ এমন একটা জায়গা, দেখেন আমরা ফুরফুরা পীরজাদা, আপনারা দেখেন বাংলা পড়ে নাই, বাংলার বাইরে আমাদের জনগণের কাছে আমরা এমনি নেমে যাই। ফুরফুরা শরীফ সেই সিকিউরিটি বিহীন, মানে হিংস্র মেন্টালিটির চিন্তা ভাবনা ব্যক্তি, যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য উঠে পড়ে লেগেছে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে, বিভিন্ন ইস্যুকে সামনে করে, নোংরা মিথ্যা মিথ্যা ইস্যুকে তারা সামনে সত্য প্রমাণ করতে চাইছে এবং দাঙ্গা লাগাবার প্ল্যান করছে। আমি মনে করি সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি সিকিউরিটি আরো মানে বেশি দেওয়া উচিত এবং হাই অ্যালার্ট করা উচিত এই সমস্ত জায়গাগুলি। হয়তো সামান্য একটা ছোট্ট করা কিছু করে দিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেবে, কেউ করবে একজন জঘন্য ব্যক্তি, কিন্তু আমরা সমাজে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে মেলবন্ধন আছে সেই জায়গাটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই আমি রাজ্য সরকার এবং প্রশাসন ডিপার্টমেন্টে যারা আছেন, আইবি ডিপার্টমেন্ট এবং যে সমস্ত এই দায়িত্বরত ব্যক্তিরা, তাকে অনুরোধ জানাবো আপনারা ফুরফুরা শরীফের সিকিউরিটিকে আরো মানে হাই হাই সিকিউরিটি দেন এবং আরো মানে খুব গভীর যারা ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র নষ্ট হয়ে যায় সেই চিন্তা ভাবনা দিয়ে আপনারা ফুরফুরা শরীফকে দেখেন, আমার মনে হয় সেটা অনেক উন্নত হবে এবং শান্তি।
আগামীকাল শুনছি নরেন্দ্র মোদী আসবে বারাসাতে, আপনাদের যা ভক্ত মুরিদ যারা আছে লক্ষ লক্ষ, তাদের তো অনেক অসুবিধা হতে পারে, কি বলবেন?
আমার কাছে ইতিমধ্যে নিউজটা কোনো না, আমি আপনাকে শুনছি। আর তিনি আসে, তিনি তার প্রোগ্রাম করবেন, অসুবিধা কি আছে?
মানুষজনে আসতে একটা অসুবিধার একটা
কেন মানে রাস্তাতে গেলে কিরা মানে দেশের দেশের প্রধানমন্ত্রী যদি এসে দেশের মানে রাস্তা ব্লক করে ট্রাফিক করে দেয়, এটা তো লজ্জা।
জেড ক্যাটাগরি নিরাপত্তা।
দেশের প্রধানমন্ত্রী আসবে, রাস্তা ক্লিয়ার থাকবে, তার তো দায়িত্ব রাস্তা ক্লিয়ার রাখা, মানে পথচারী ব্যক্তিদের কষ্ট না হওয়া, অ্যাম্বুলেন্স যাবে, পরীক্ষার্থী আছে, হ্যাঁ পরীক্ষা নয়। এবং বিশেষ করে ফুরফুরা শরীফে আসে, গোটা বাংলা জুড়ে গাড়ি আসে, বাংলার বা আসাম থেকে কত গাড়ি আসছে বুঝতে পারছেন, বিহার থেকে, বিভিন্ন জায়গা থেকে, নেপাল থেকে, বাংলাদেশ থেকে। তা আমার মনে হয় তিনি তার কাজ করবেন, তিনি প্রচারের বারাসাত বারাসাত এরিয়ায় যারা প্রশাসন ভাই আছে, আমি এর মধ্যে আমি বারাসাত বিএসএফ কথা বলবো এবং আপনারা যারা আছেন দায়িত্ব, আমার সাথে খুব লিঙ্ক আছে, আমার একটা ভাই আছে রোহিত শেখ বলে বলেন, যা আছে অশোকনগর বলেন, দত্তপুকুর বলেন, মানে কন্ট্যাক্ট করলে ছবি যায়। একটাই চিন্তা, সম্প্রীতির দিকে লক্ষ্য করে। তাই আমি জামাতের সাথে সময় হলে কথা বলবো যেন সিকিউরিটি সেভাবে দেয়, প্রশাসনকে সেভাবে দায়িত্ব দেওয়া হয়, রোড যেন ক্লিয়ার রাখা হয়, যাতে করে আমাদের দরবারে আসার লোকেদের অসুবিধা না হয় এবং বিভিন্ন কর্মে যাওয়ার লোক অসুবিধা। আজকে ফুরফুরা শরীফের জলসা হচ্ছে, আমি চাইবো না একটা হিন্দু ভাই তিনি আশপাশের যে রাস্তাগুলি আছে বিকল্প, সেখান থেকে তার কোনো কষ্ট হয়, এটা আমাদের উচিত নয়। আমার উচিত তার রাস্তাটা করে দেওয়া। এটাই তো সম্প্রীতি, এটাই তো মনুষ্যত্ব, এটাই তো হিউম্যানিটি। কারোর মধ্যে যদি এটা না থাকে তাহলে শুধু মনুষ্যত্ব তার পরিচয় দিল না। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে কোন একটা রাজনৈতিক দলের সভা হচ্ছিল, অ্যাম্বুলেন্স এসেছিল, ডাইরেক্ট মাইকে বলা হয়েছিল অ্যাম্বুলেন্সকে ঘুরিয়ে দাও। এটা তো মনুষ্যত্বের পরিচয়। জনগণ বিচার করবেন কিসের পরিচয়, মানে পরিচয় মনুষ্যত্বের পরিচয় না, অন্য কিসের পরিচয় আমি বলতে পারবো, মনুষ্যত্ব না, হিউম্যানিটি নয়, তার মধ্যে মেলবন্ধন নয়, মানুষের প্রতি ভালোবাসা নয়। তাই চাইবো কারোর কোন সম্প্রদায়ের ব্যক্তিদের এই মেন্টালিটি না হয় অন্য সম্প্রদায়ের ব্যক্তি আমার দ্বারা কষ্ট পাবে, যেমন আমার হবে না তেমন অন্য সম্প্রদায় না হয়। দেখবেন আমার বাংলা, আমার আমার সমাজ, আমার দেশে অনেক সম্প্রীতি, অনেক মেলবন্ধন হবে।
একটা লাস্ট একটা প্রশ্ন আপনার কাছে, আগামী বছর রমজান মাস পড়ছে, এই যে লক্ষ লক্ষ সত্তর আশি লক্ষ মানুষের এক সমাগম আপনাদের এখানে, কিভাবে আপনারা পরিচয় দেবেন শর্ট টাইমের মধ্যে?
অসুবিধা হবে না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সব ভালোবাসার লোকজন আছে, যেভাবে ভালোবাসার লোক বিগত বছর যেভাবে কষ্ট করছে এসেছে আমাদের পাশে দাঁড়িয়ে, আমারও খেটেছি, আমরা ইনশাআল্লাহ আগামী দিন সেভাবে মেহমানদের লক্ষ লক্ষ মানুষের মেহমানদের।
ইফতার আছে, সেহরি আছে।
একটা বিষয় কি জানেন, দাদা হুজুর অনেক আওলাদ, সবাই নিয়ে মানে প্রত্যেকের বাড়ি থেকে একটা ব্যবস্থা করে, আর এই ব্যবস্থা করার জন্যই মেহমানদের অনেক সুবিধা হয়। এক জায়গায় যদি ব্যবস্থা হতো আমার মনে হয় অনেকটা প্রবলেম হতো। এই পাট পাট হয়ে যাওয়ার জন্য লোকের আমার বাড়িতে ধরেন দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, আরেকজন বাড়িতে দু তিন লাখ, আরেকজন বাড়িতে দু তিন লাখ, এই যে পাট পাট হয়ে যাচ্ছে, এর দ্বারা কি জনগণের এক জায়গায় গ্যাদারিংটা হচ্ছে, পাট পাট হয়ে যায়। পাট পাট হওয়ার জন্য লোকের অনেকটা সুবিধা হবে। আগামী দিনও ইনশাআল্লাহ সেভাবে আমরা ব্যবস্থা করব এবং যেভাবে লোকজন সর্বদিক দিয়ে, আমি বলবো না সব আমরা খরচা, আমি মিথ্যা বললাম, অনেক জায়গা থেকে লোক সবজি পাঠিয়েছে, আলু পাঠিয়েছে, পেঁয়াজ পাঠিয়েছে, যার যা, আমরা কিছু বলি না, যার যা মনে হয়, আবার আমরা নিজেরা কিছু করেছি, সবাই মিলে একসাথে দাদা হুজুর মেহমানদের মেহমানদের জন্য আগিয়ে এসেছি। ইনশাআল্লাহ আগামী দিন আমরা সেভাবে ইফতার এবং মানে রাত্রিরে খাবার এবং সেহরি ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করবো। আল্লাহ আমাদের তৌফিক দেন, আল্লাহ সকলকে সুস্থ রাখেন, আল্লাহ পাক সকলকে ভালো রাখেন, আল্লাহ যেন আমাদের সেই দিনটা দেখা তৌফিক দান করেন এবং সকলকে সুস্থ রাখেন, খুব সরাসরি আশা করেন। সকলকে আল্লাহ ভালো রাখেন, আপনারা ভালো থাকেন, আপনারা এই সমস্ত নিউজগুলো পৌঁছে দিচ্ছেন, আল্লাহ আপনাদের সুস্থ রাখেন। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ, আঞ্জুমানে জামিয়াতুল উলামা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলছি হ্যাঁ, হাবলি করে নেবো।
মিডিয়া ভাইজান একটু সাইড দাও না, মনীষ ভাইজান আসবে, একটু মুসাফা করবে, একটু সাইড দাও না।
দাদা হুজুরের মহান ইসালে সওয়াব, দাদা হুজুরের মহান ইসালে সওয়াব, একুশ বাইশ তেইশ বাৎসরিক ইসালে সওয়াব।
মিডিয়া ভাই
হ্যাঁ মিডিয়া ভাই।
একটা এর খুলে সবগুলা যদি বুঝে দেয় ওরটা ও ঠিক করবে। আরে আমরা ঠিক করে বলে
এ
আমার মেজাজ গরম হয়ে গেছে। তাহলে স্বামী এটা তুলে
ওদিকে ওমর হুজুর, হ্যাঁ হুম, হ্যাঁ ওই সাইডে ওমর হুজুর। চল।